টেনশনে আছেন, ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, চতুর্দিকে ঋণের জন্য মানুষের সামনে যাইতে পারেন না, বারবার ঋণের জন্য তাগাদা দেয়, সমাজে চলতে বড় কষ্ট হয়। ওই সমস্ত পেরেশানগ্রস্ত লোকদের জন্য চারটা আমলের কথা বলবো। এই চারটা গুণ যদি অর্জন করতে পারি, আল্লাহ পাক ঋণগুলো থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পেরেশানি থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। কয়টা গুণ অর্জন করব? চারটা গুণ। একজন ইমানদার, একজন মুত্তাকি এই চারটা গুণ যদি অর্জন করতে পারে, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই তাকে অভাব অনটনে রাখবেন না। এক নম্বর হল সিদকুল হাদিস, সদা সর্বদা সত্য কথা বলা। সদা সর্বদা সত্য কথা বলা। বর্তমান মিথ্যা বেশি নাকি সত্য বেশি? মানুষে মিথ্যা কথা বেশি বলে কেন? এই জবানের আল্লাহ পাক রব্বুল আলামিন এই জবানটাকে হেফাজত করার জন্য বলেছেন। قال النبي صلى الله عليه وآله وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যারা হাত ও জবান থেকে আরেকজন মুসলমান নিরাপত্তা লাভ করে। এই জবানটাকে হেফাজত করতে হবে। এই জবান দ্বারাতে মিথ্যা কথা বলা যাবে না, এই জবান দ্বারাতে কাউকে কষ্ট দেওয়া যাবে না। কারণ কেউ যদি তরবারি দ্বারাতে আঘাত করে, এই আঘাতটা মুছে যায়, কিন্তু কেউ যদি জবানের দ্বারাতে আঘাত দেয়, সে আঘাতটা মুছে যায় না, ঠিক কিনা? এজন্য কবি বলেন, যারা হাতুসিনানি লাহা ইলতিয়াম, যারা হাতুসিনানি লাহা ইলতিয়াম, ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান, ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। কেউ যদি তরবারি দ্বারাতে আঘাত করে ক্ষত বিক্ষত করে ফেলে, ওই শুধু সেবনের মাধ্যমে, মেডিসিন ব্যবহারের মাধ্যমে একদিন না একদিন ক্ষতস্থানটা শুকিয়ে যায়। কিন্তু আমার বন্ধু এই জবান দ্বারাতে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, আজ থেকে পাঁচ বছর দশ বছর আগে বন্ধুর জবানের দেওয়া কষ্ট এখনো পর্যন্ত ভুলে যায় না, ঠিক কিনা বলেন? এজন্য একজন মুমিন তার জবানটাকে হেফাজত করবে, জবান দ্বারাতে সত্য কথা বলবে, জবান দ্বারাতে মিথ্যার আশ্রয় নেবে না, মিথ্যা কথা বলবে না। কারণ মিথ্যা বলা হলো গুনাহে কবিরা, আর একটা গুনাহে কবিরার জন্যই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়।
দুই নম্বর আমল, যদি আমরা আল্লাহর কাছ থেকে সম্মানজনক রিজিকের ব্যবস্থাপনা চাই, দুই নম্বর আমল আমাদেরকে করতে হবে হেফজুল আমানা। আমানতের খেয়ানত করা যাবে না, আমানত সংরক্ষণ করতে হবে। কথার আমানত, সম্পদের আমানত, ইজ্জতের আমানত। একজন আপনার কাছে একটা কথা বলেছে, এটা আমানত। বলে ভাই এই কথাটা কখনো কাউকে বলবা না, যদি বলো তাহলে আমার ইজ্জত চলে যাবে। কিন্তু যখন সুযোগ হয় তার ইজ্জত লুণ্ঠন করার জন্য সেই গোপন কথাটাই আরেকজনের কাছে প্রকাশ করে দেয়, আছে না না? এই গোপন কথাটা আপনার আমার কাছে আমানত, আমানতের খেয়ানত করা যাবে না। আপনার কাছে একজনের সম্পদ রাখছে, কিছু টাকা রাখছে, যে এই টাকাটা আমানত রাখেন। আমানতের মাসালা হলো আমানতের টাকা আপনাকে যেভাবে দিবে সেইভাবে রাখতে হবে, টাকা খরচ করা যাবে না। চিন্তা করছেন বন্ধু দশ হাজার টাকা রাখছে, এখন খরচ করে পালাই, এরপরে ব্যাংক থেকে উঠে দিয়ে দিব না। আমানতের টাকা নোট বাংতি পর্যন্ত দেওয়া যাবে না, এর নাম হলো আমানত। আমানতের খেয়ানত করা যাবে না। আল আমানাতু মিফতাহুর রিজক। কোন ব্যক্তি যদি আমানত সংরক্ষণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রিজিকের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আমানত সংরক্ষণটা এটা রিজিকের চাবি। রিজিকের চাবি যদি পেতে চায় তাহলে কখনো আমানতের খেয়ানত করব না। কেউ একটা অন্যায় করেছে, আপনি শুধু জানেন আর কেউ জানে না, আপনি এই কথাটা কারো কাছে প্রকাশ করবেন না। কেন? নবীজি বলেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা। কোন মুসলমানের কোন গোপন কথা যদি কোনো ব্যক্তি শোনার পরে সেটাকে গোপন রাখে, প্রকাশ করে দিয়া তাকে ইজ্জতের ইজ্জতহানি না করে, কথার মাধ্যমে প্রকাশ করার মাধ্যমে তাকে বেইজ্জতি না করে, কঠিন কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহর আদালত কায়েম হয়ে যাবে, পৃথিবীর সকল মানুষ আল্লাহর সামনে যখন দণ্ডায়মান হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির গোপন গুনাহগুলোকে মাফ করে আল্লাহ পাক রব্বুল আলামিন গোপনে ওই ব্যক্তিকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আজকে আপনার ভাইয়ের গোপন কথাটাকে আপনি প্রকাশ করলেন না, তো কিয়ামতের ময়দানে আপনার গোপন অন্যায়গুলোকে প্রকাশ না করে আল্লাহ পাক গোপন ভাবেই ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমানতের সংরক্ষণ করব।
আর তিন নাম্বার আমল হলো আত্মামুল হালাল, হালাল খাবার খাওয়া। বর্তমান হালাল আর হারামের ভিতরে কোনো পার্থক্য নাই। লও আর খাও, কিভাবে আসছে কিভাবে পেটের ভিতরে যাচ্ছে কোনো খবর নাই, ঠিক কিনা? قال النبي صلى الله عليه وآله وسلم إذا وقعت لقمة من الحرام في بطن ابن آدم لعنه كل ملك في الأرض والسماء ما دامت تلك اللقمة في بطنه وإن مات على تلك الحالة فمأواه جهنم। আল্লাহর নবী রহমতের নবী বলেন, কারো পেটের ভিতরে যদি বিন্দু পরিমাণ হারাম ঢুকে যায়, আকাশ এবং জমিনের ফেরেশতারা তাদের জন্য লানতের দোয়া করতে থাকেন। এই অবস্থায় যদি জবান দ্বারাতে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন না। আর এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে আমার ঠিকানা হলো জাহান্নাম, ফামাওয়াহু জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম দান করবেন, নাউজুবিল্লাহ। একটু।